আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান, kaliachak পুরনো আইসক্রিমের যে ফ্যাক্টরি, আইসক্রিমের যে ভাট্টি বলি আমরা, সেই ভাট্টি থেকে আপনাদের স্বাগত। আজকে দেখাবো আমরা যে আগে নারকেল ভর্তি আইসক্রিম খেতাম, বিস্কুট দেওয়া আইসক্রিম খেতাম, পাউরুটি দেওয়া আইসক্রিম খেতাম, সেখানে সে আইসক্রিম কিভাবে তৈরি হয় সেই সবই আজ দেখবো আর আপনাদের দেখাবো। এখানে যে ওই বড় বড় টিনের ফ্রেমগুলো দেখতে পাচ্ছ, বড় বড় ডাব্বাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই বরফ জমানোর ফ্রেম। এই ডাব্বাগুলোতেই, এই ফ্রেমগুলোতেই বরফ কিন্তু জমানো হয়, বড় বড় করে বরফ জমানো হয়। এখানে একটা বড় মেশিন, এই যে এখানে একটা বড় মেশিন, আর এইদিকে এখানে জলটাকে প্রবাহিত করার জন্য ছোট্ট একটা মেশিন লাগানো আছে। আর ওইদিকে যেটা পুরোটা আছে, এইদিকে দেখতে পাচ্ছেন যে পুরোটা, ওখানেও কিন্তু বরফ জমানো হচ্ছে। বড় বড় বরফগুলো, যেগুলো আমরা দুপুরবেলা শরবত খাই, শরবত থেকে শুরু করে লাসি থেকে শুরু করে ঠান্ডা জিনিস যে গরমের দিনে আমরা খাই, সেই বরফগুলো কিন্তু এখানে জমানো হচ্ছে। এই যে এখানে মিক্স করা আছে নারিকেল, পাউরুটি, বিস্কিট, অনেক কিছুই মিক্স করা আছে। এই যে নারিকেল আইসক্রিমে নারিকেল মিক্স করা আছে, এখানে সব কিছু দেওয়া আছে। এগুলো দিয়েই তৈরি হবে সুস্বাদু নারিকেল ভর্তি আইসক্রিম। এই জায়গাগুলোতে কিন্তু জল আছে, ঠান্ডা জল। এখানে আইসক্রিমগুলোকে ডাইসে করে দিয়ে জমিয়ে নেওয়া হচ্ছে। এইদিকে একটু জমেছে, তারপরে এখানে ওই কাঠি ভরে দিচ্ছেন দাদা আইসক্রিমগুলোতে। আর এইগুলো জমে গেলেই আবার এখান থেকে তুলে নিয়ে নিজের নিজের বাক্সে ভরে নেন। ওখান থেকে তুলে আবার এখানে খুলে আবার এই ফ্রেম থেকে খুলে খুলে ডালিতে করে এবার নিয়ে যাওয়া হবে বাক্সে। বাক্সে আইসক্রিম দেওয়ার আগে কিন্তু দাদা সাজিয়ে নিচ্ছেন বরফ দিয়ে, চারি সাইডে বরফ দিয়ে দিচ্ছেন। তারপরে প্লাস্টিক দেবেন, প্লাস্টিকের উপরে সুন্দর প্লাস্টিক দিয়ে তার উপরে কিন্তু আইসক্রিমগুলো রাখবেন দাদা। এই যে এক দাদা দেখতে পাচ্ছেন যে এখানে আইসক্রিম সাজিয়ে নিচ্ছে নিজের গাড়িতে করে। সুন্দর সুন্দর আইসক্রিম, নারকেল ভর্তি আইসক্রিম। এগুলো নারকেল ভর্তি আইসক্রিম কত করে?
মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে সুন্দর আইসক্রিম। এতে কি কি দেওয়া আছে?
নারিকেল দেওয়া আছে, পাউরুটি দেওয়া আছে, বাদাম দেওয়া আছে।
আর কি? পাউরুটি, আর কি? আচ্ছা, নারকেল, পাউরুটি, বাদাম দেওয়া সুন্দর আইসক্রিম কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা আগে এই সব আইসক্রিমই খেতাম, বাটি আইসক্রিম হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেলাম এই আইসক্রিমকে। দাদা বলছি যে এই আইসক্রিমগুলো বিক্রি করে কেমন হচ্ছে, ইনকাম কেমন হচ্ছে?
বাইরে বাইরে যাওয়া না যাওয়া থেকে ইনকামটা হচ্ছে, সংসারটা চালা হচ্ছে বাড়িতে।
কতটা করে আইসক্রিম বিক্রি করছেন?
হচ্ছে 200, 250 বানাচ্ছি, 300 বানাচ্ছি, মানে যেভাবে হয় হ্যাঁ।
200-250 করে তৈরি করছেন। আচ্ছা আচ্ছা। আইসক্রিম ভর্তি করা হয়ে গেল বাক্সে। এবার চারিদিকে দাদা দিয়ে দিচ্ছেন যে বরফগুলো, প্লেন বরফগুলো চারিদিকে দিয়ে দিচ্ছেন, যেন সারাদিন যেন সুন্দর হয়ে থাকে আইসক্রিমগুলো। সারাদিন থাকে আইসক্রিমগুলো সুন্দর হয়ে, সারাদিন থাকে, গলে না?
হ্যাঁ, সারাদিন।
না
না।
মিল আমাদের পূর্বপুরুষ থেকে আছে আর কি। হ্যাঁ, আমার দাদু করে গেছেন, বাবারা করে গেছেন।
মোটামুটি কত বছর?
মোটামুটি এটা 50-এর উপরে হবে। হ্যাঁ, 50-55 বছর হয়ে গেছে।
50-এর উপরে, 55 বছর। কালিয়াচকের 50 বছরেরও বেশি পুরনো আইসক্রিমের ফ্যাক্টরি। এই আইসক্রিমের ফ্যাক্টরিতেই আজ আমি আছি। আমাদের ঐতিহ্যবাহী আইসক্রিম, যে পুরনো আইসক্রিম, পুরনো দিনের যে আইসক্রিম, নারকেল ভর্তি আইসক্রিম, পাউরুটি দেওয়া আইসক্রিম, বিস্কিট দেওয়া আইসক্রিম, সেই আইসক্রিমগুলো, দুধ চিনি এলাচ দেওয়া আইসক্রিমগুলো, সেই আইসক্রিমগুলো কীভাবে তৈরি হয় দেখার জন্য আমি চলে এসেছি সেই পুরনো কালিয়াচকের সবথেকে পুরনো আইসক্রিম ফ্যাক্টরিতে। এখানে দেখতে পাচ্ছেন যে ঝাঁপনি দেওয়া টিনের ডাব্বাগুলো ডুবিয়ে রাখা আছে, এখানে বড় জমানো হচ্ছে। এটা কিসের বলেন তো? এটা হচ্ছে ক্ষীরমালাইয়ের। আমরা যেটা আগের দিনে ভাঙা ফোটা লোহা বা টিন, প্লাস্টিক, কাঁচ এগুলো দিয়ে কিন্তু এই ক্ষীরমালাইগুলো খেতাম। জমানো আইসক্রিম খুরখুর করে কেটে কাগজে করে দিতেন আমাদেরকে, আর খেতাম, কতই না ভালো লাগতো সেই দিনগুলোতে। একটা সময় ছিল যখন কিন্তু মুখেই বলেই কিন্তু আইসক্রিম বিক্রি হতো, আইসক্রিম আইসক্রিম এরকম করে ডাকতো। তখন আমরা ঘর থেকে বেরিয়ে যেতাম, বাড়ি থেকে বেরিয়ে দৌড়ে চলে আসতাম আইসক্রিমওয়ালাদের কাছে। তারপরে শুরু হলো ওই টেপ, ক্যাসেটের ফিতা দিয়ে টেপগুলো যেগুলো চলতো, সেই টেপগুলোতে কিন্তু গান বাজলেই আমরা জানতাম যে আইসক্রিমওয়ালা চলে এসছে। কতদিন থেকে বিক্রি করছেন আইসক্রিম?
সেই 2 বছর থেকে, 2-3 বছর থেকে।
আচ্ছা, 2-3 বছর থেকে।
হ্যাঁ।
আগে ছোটোবেলা ওই যে আইসক্রিম আইসক্রিম এরকম বলতো, তো মুখেই বলতো, এখন মুখে বলে না।
হ্যাঁ, মুখেই বলতে, এখন মুখে বলে না, এখন তো হয়ে গেছে জামাই দেখ।
আচ্ছা, আপনি কিসে বিক্রি করছেন? ডেক লাগিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, দেখে লাগিয়া
ডেক, টেপ, ক্যাসেটের ফিতা না ওই মেমোরি গেল?
মেমোরি গেলা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধু, পুরোনো দিনের যে আইসক্রিম, নারকেল ভর্তি আইসক্রিম, সেই আইসক্রিম সম্পর্কে আজকে জানতে পারলেন। দেখা হচ্ছে পরবর্তী আর এক ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।